নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সংসারে লক্ষীশী বজায় রাখতে সকাল থেকে একটানা যেভাবে আমি সংসারটা সামলাই আর সারা সপ্তাহের মুদিখানা আমি কিভাবে স্টোর করে গুছিয়ে তুলি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ, যারা বাড়ির বউ, সবারই কিন্তু আমাদের উচিত যে সকালবেলা স্নান করে পুজো টুজোগুলো করে সংসারের কাজে মানে হাত দেয়া, রান্নাবান্না। তবে হ্যাঁ, সবার পক্ষে তো সেটা সম্ভব হয় না, আমার পক্ষেও সেটা হয় না। তবে হ্যাঁ, আমি যেদিন সময় পাই অবশ্যই সংসারে লক্ষীশী বজায় রাখার জন্য আমি এই কাজগুলো করেই থাকি। সকাল থেকে সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে স্নান সেরে সোজা বাগানে চলে এসেছি। ভাবলাম চলো তোমাদের সাথে আমার এই ছোট্ট বাগানটা একটু শেয়ার করি। তবে আমার প্রত্যেকটা ব্লগ তোমরা যারা আমার নতুন বন্ধু তারা হয়তো জানো না, কিন্তু যারা পুরনো বন্ধু সবাই জানো যে আমি মাঝে মাঝে কিন্তু এই বাগানে ফুল তুলতে আসি। তো এখন সমস্ত ফুলগুলো তুলে নেব। আর কি বলতো, বাড়িতে যদি এরকম ফুল গাছ থাকে তাহলে মনটা না সবসময় ছটফট করে কখন স্নান করে বাগানে যাব। আমার তো এটাই মনে হয় কি। তো দেখো, সমস্ত ফুল কিন্তু তুলে নিয়েছি, এবার কিন্তু পুজো করার পালা। আর এই যে দেখো, আমাদের বাড়ির হোমগার্ড বসে আছে, ওর জন্যই এই দরজাটা একটু ভেজিয়ে দিয়ে মানে গেটটা টেনে দিয়ে গেছি, তা না হলে ব্যাস ঘরের মধ্যে ঢুকেই পড়ে। তো এখন যাব ছাদে, চলো। সোজা চলে এলাম ঠাকুর ঘরে। আর সকালবেলা স্নান টান সেরে, মানে যখন স্নান করেছি একবার ছাদে এসেছিলাম, এইগুলো সমস্তগুলো মেলে দিয়ে। এক এক সময় দেখবে যখন আমি ব্লগ বানাই তো ফুলগুলো তুলে নিয়ে তারপর ছাদে আসি। তো আজকে কিন্তু আগেই এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে এটা বলতেই ভুলে গেছি যে আজকে কিন্তু সানডে, আর সানডে মানে অনেক তাড়াহুড়ো, অনেক কাজকর্ম, তাই না?
আর এই যে আমার এই যে মোটা চুল, এই চুলটাকে শুকানো অনেক সমস্যা, কিন্তু রোদ্দুরে দাঁড়ানোর মতো সময় একদমই নেই। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এইগুলো কিন্তু কালকের। কয়েকদিন ধরেই আকাশটা এত মেঘলা করছে, মানে বিকালের দিকে কোনো রকম জামা কাপড় শোকাচ্ছেই না। তবে আজকে কিন্তু বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। আর এই হচ্ছে আমার বাড়ির প্রকৃতি পরিবেশ। নিচে এসেছি, শ্বশুরমশাই বসে পড়েছে কুলেখাড়া নিয়ে। আর আমার তো কাজ পুজো, মনে হচ্ছে পুজোটা সেরে নিই, কখন রান্নাঘরে ঢুকবো। তো বাড়ির যারা মানে হাউসওয়াইফ, তো এই কাজগুলো যদি আমরা আগে করে নিতে পারি, এই পুজো আর্চাগুলো, তাহলে কিন্তু সংসারে অনেকটা লক্ষ্মীশ্রী বজায় থাকে, তাই না? কিন্তু আমি যেহেতু একা, আমার শাশুড়ি মা নেই, আমাকে সাহায্য করার মতো কেউ নেই, তাই বিশ্বাস করবে না, আমার কিন্তু প্রতিদিন একদমই সম্ভব হয় না। আর এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই শ্বশুরমশাইয়ের জন্যই কিন্তু একটু আলু ভাজা করছি। উনি আলু ভাজাটা কিন্তু যে কোনো সবজি থাকলেও এই আলু ভাজাটা খাওয়া ভীষণ পছন্দ করে। তো বাজারে গেছে হাজব্যান্ড, এখনও কিন্তু আসেনি, তার আগে আমি বেশ কিছু জোগাড়জাতি করে নিয়েছি। আর আজকে এই যে এখানে এসে গেছে পেটাই। তো প্রতিদিনই তো বাড়িতে টিফিন বানাই, তো আজকে মানে বাইরে থেকে আনা হয়েছে এই যে পেটাই, তার সাথে ঘুগনি আর এই স্যালাডটা আমি রেডি করেছি। আর সাথে সাথে এসে গেছে মাটন। তো প্রতিদিনই চিকেন বানাই, আজকে একটু ইচ্ছে হলো মাটন বানানোর, তাই অনেকদিন পরই বলতে পারো আজকে একটু মাটন বানাবো। তো এই যে হালকা কুসুম গরম জল দিয়ে কিন্তু মাটনটা একবারই ধোবো, যেহেতু এটা মাটন তাই দু তিনবার কিন্তু ধোয়া যাবে না। বেশ কিছু জোগাড়জাতি এখানে করে নিয়েছি, যেমন মশলা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ টমেটো এইগুলো কেটেই নিয়েছি। আসলে কি বলতো, সবটাই একা হাতে আমাকে করতে হয়, আর সময় মতো যদি রান্নাবান্নাটা করে উঠতে না পারি তাহলে কিন্তু সবাইকে টাইমে খেতেও দিতে পারবো না। এতেও কিন্তু একটা মানে কি বলবো, যেহেতু আমি ভিডিওতে মানে ইউটিউবে ব্লগ বানাই, তো সব কিছুটাই আমাকে বজায় রাখতে হবে। সময়ের সাথে সাথে সাংসারিক কাজকর্ম, তার সাথে ইউটিউবের এই সমস্ত ব্লগিং করা, সবটাই কিন্তু আমি চেষ্টা করি যে একা হাতে হ্যান্ডেল করা, সেটাই করে থাকি। আর এখানে এখন চিকেনটা কিন্তু এই সরি মাটনটা কিন্তু আমি চিকেন করে করে এমন অভ্যাস হয়ে গেছে, তো মাটন আর বলতেই মানে ভুলে যাই আর কি। তো যাই হোক, এখানে দেখো মশলাটার মধ্যে আছে আদা, রসুন, লবঙ্গ আর ডালচিনি, এই সমস্ত কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে পেস্ট করে মাটনটা কিন্তু খুব ভালোভাবে ম্যাগনেট করে এখন কিন্তু 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো।
এতে কী হয়, মাটনটা একটু মজে যাবে মশলা। আর যতক্ষণ মশলাটা মানে ম্যাগনেট করে রেখেছি মাটনটা, ততক্ষণ এদিকে মশলাটাও একটু রেডি করে নেব। ফোড়নে দিয়েছি ডালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, তার সাথে পরিমাণ মতো পেঁয়াজ, টমেটো। বেশ কিছুক্ষণ ম্যাগনেট করে রাখার পর এখন আমি কিন্তু এই মাটনটা অ্যাড করে দিলাম। আর লঙ্কাটা একটু মনে হচ্ছিল কম, তাই একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তবে এর সাথে কষতে কষতে মিক্স হয়ে যাবে। আর এই দেখো, এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, আর এখন বেশ রান্নাবান্নাগুলো বেশ বাগিয়ে গুছিয়ে নিয়েছি, তাই ভাবলাম চলো একটু সামনে আসা যাক। আর এই তো চলছে আমার রান্নাবান্না। মাটনটা প্রেশারে দিয়েছি, একটু সিটি দিয়ে দেবো 2-3টে। আর ব্যাস দেখো ফাইনাল লুক, মাটনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর শুধু মাটন হলে হবে না, একটা চাটনি বানাবো। টমেটোগুলো পুড়িয়ে দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এর সাথে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটোটা পেস্ট করে নিয়েছি। আর ফোড়নে দিয়েছি আমি সর্ষের তেলেই এটা করছি, আর কিছুই না, অল্প একটু নুন আর মিষ্টি পরিমাণ মতো। তো এই চাটনিটা কিন্তু ভীষণ মানে সুন্দর লাগে, তো দেখতেও যেরকম ভালো, খেতেও কিন্তু অসাধারণ। তো দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই তো দেখো এখন কিন্তু বাজে রাত্রি 10টা। তার কারণ হ্যাঁ, সন্ধ্যে থেকে আর ব্লগটা সেভাবে আমি কন্টিনিউ করতে পারিনি। আর সারা সপ্তাহের দেখো মুদিখানা কিন্তু আমি গুছিয়ে করে নিই, তার কারণ সারা সপ্তাহে হাজব্যান্ড তো কোনো রকম সময় পাবে না যে দোকান বাজার করবে, তো সমস্ত গুছিয়ে গেছিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।